খারাপ তো লাগবে ভাইয়া, যার মা বাবা নাই সে বোঝে মা বাবা ছাড়া কতটা কষ্টে থাকতে হয়।
সেটাই। পড়ালেখা করছেন?
না ভাইয়া, পড়ালেখা করতে পারিনি, গরিব মানুষ তো ওই জন্য।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন, নতুন একটি মেয়েকে নিয়ে। আসলে কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নাম কি?
মুসাম্মদ সুমাইয়া।
সুমাইয়া আপু।
প্রতিবেদনের সামনে তো অনেক কষ্ট করে আসছি ভাইয়া। মনে মুখে হাসি থাকলে কি হবে, মনে তো শান্তি নাই। মুখের হাসি দিয়া কি হবে যদি মনেই শান্তি না থাকে।
আচ্ছা আচ্ছা, মনে কষ্ট নিয়ে মুখে হাসি খুশি নিয়ে জীবন চলতেছে, তাই তো? মনে কিসের কষ্ট, কিসের দুঃখ?
হ্যাঁ ভাইয়া, মনে কষ্ট, ভাগ্য খারাপ। ছোটবেলায় বাবা মা ফালাই দিয়া চলে গেছে, দাদা দাদির কাছে মানুষ হয়েছে। কিছুদিন আগে দাদাটা হার্ট স্ট্রোক করে মারা গেছে, এখন দাদির কাছেই থাকি। দাদিটাও আগে মানুষের বাড়িতে কাজ করে আমাকে চলাইতো, পড়াইতো, খাওয়াইতো। এখন দাদিটাও অনেক অসুস্থ হয়ে পড়ছে, দাদির পেটে পাথর হয়েছে, অপারেশন করতে হবে। এখন এই কষ্ট দুঃখ পড়ে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা, আপনার মা বাবা কি হয়েছে?
মা বাবা ছোটবেলায় ফালাই দিয়ে চলে গেছে, বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মা আরেক জায়গায় বিয়ে বসে গেছে।
মা বাবার জন্য কি কষ্ট হয় না? আপনি একটা ইয়াং মেয়ে, এখন বিয়ে শাদী করতে হবে, বিয়ে বাড়ির লোকজন যদি এসে শোনে যে মা আর একটা বিয়ে করছে, বাবা খোঁজ নেয় না, কেমন লাগে এই কথা শুনলে?
খারাপ তো লাগবে ভাইয়া, যার মা বাবা নাই সে বোঝে মা বাবা ছাড়া কতটা কষ্টে থাকতে হয়।
সেটাই। পড়ালেখা করছেন?
না ভাইয়া, পড়ালেখা করতে পারিনি, গরিব মানুষ তো ওই জন্য।
তো একটু অভিনয় টভিনয় করতে ইচ্ছা হয় নাকি? আপনি তো দেখতে শুনতে নায়িকা ফেল, নায়িকার চেয়েও সুন্দরী।
না ভাইয়া, অভিনয় করতে ইচ্ছা হয় না।
গান টান গাইতে পারেন?
না, আমি গান টান বলতে পারি না।
বলতে পারেন নাই?
না।
তো কি ইচ্ছা করে? কোনো কিছু ইচ্ছা করে না?
হ্যাঁ, আমার ইচ্ছা করে একটা সেলাই মেশিন চালাইতে, কারণ আমার সংসারটা এখন অনেক অভাবে অনেক কষ্টে চলতেছে। আমার দাদি আগে মানুষের
বিয়ে করার পরে না সংসার হবে, স্বামীর সংসারে যাবেন, বাচ্চা কাচ্চা হবে, তখন না সংসার। এখন তো মা বাবার ঘাড়ে রয়েছেন, দাদির কাছে রয়েছেন, এখন আবার সংসার কিসের?
মা বাবা যদি থাকতো তাহলে তার প্রতিবেদনের সামনেই আসতাম না।
সেটাই সেটাই।
আর আমার দাদিও অসুস্থ, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি ভাইয়া।
আচ্ছা আপনার আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, এখানে থেকে এই মানুষের বাসাতে কাজ করি। আমার সঙ্গে এই যে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা আমার মুখস্থ নেই।
তা আমার কাছে দেন, আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, শুনতেই পারলেন না, এক অসহায় একটি সুন্দরী মেয়ে, পৃথিবীতে যার মা বাবা নাই তার চেয়ে কষ্টের আর কি আছে। দাদির কাছে অনেক কষ্টে বড় হয়েছে, মানুষ হয়েছে, এখন বিয়ে করবে সেই আশা নিয়ে প্রতিবেদনে আসছে। কেউ যদি তার কথা শুনে ভালো লাগে বা যোগাযোগ করতে চান।